আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ডোমেইন এবং হোস্টিং কি এবং তাদের মধ্যকার পার্থক্য কি। সো প্রথমে আসি ডোমেইন জিনিসটি কি। ধরুন আপনি একটি দোকান খুলেছেন, দোকানের একটা নাম থাকবে, তাই না? ঠিক তেমনি যে কোনো ওয়েবসাইটেরও একটি ডোমেইন লাগে, যেটাকে আমরা ইউআরএল বা ডোমেইন বলে থাকি। যেমন Google dot com, Facebook dot com, এগুলো হচ্ছে ডোমেইন। এই নামটার মাধ্যমে মানুষ আপনার ওয়েবসাইটে আসে। এবার আসি হোস্টিং হোস্টিং সম্পর্কে। ধরুন আপনার দোকানের নাম তো হলো, কিন্তু পণ্যগুলো কোথায় রাখবেন? পণ্যগুলো রাখার তো কোনো জায়গা প্রয়োজন, তাই না? ঠিক তেমনিভাবে ওয়েবসাইটের বিভিন্ন তথ্য যেমন ছবি, টেক্সট, কোড, ভিডিও সব কিছু সংরক্ষণের জন্য যেটা প্রয়োজন সেটাই হচ্ছে হোস্টিং। অর্থাৎ হোস্টিং মানে হচ্ছে আপনার ওয়েবসাইটের যাবতীয় ফাইল যেখান থেকে ইন্টারনেট ব্যবহারকারীরা দেখতে পায়, সেই সার্ভার বা জায়গাকে আমরা হোস্টিং বলতে পারি। তাহলে আমরা সহজেই বুঝতে পারলাম যে ডোমেইন হচ্ছে কোনো ঠিকানা আর হোস্টিং হচ্ছে সেই ঠিকানায় আপনার দোকানের ভিতরের জিনিসপত্র রাখার জায়গা। একটি ছাড়া কিন্তু আরেকটি সম্পূর্ণ নয়। আপনি ডোমেইন কিনতে পারেন, কিন্তু হোস্টিং ছাড়া ওয়েবসাইট চল চালু হতে পারবে না। আবার হোস্টিং থাকলেও ডোমেইন ছাড়া কেউ আপনার ওয়েবসাইট খুঁজে পাবে না। এই জন্য ডোমেইন এবং হোস্টিং উভয়টার মাধ্যমেই একটি ওয়েবসাইট সেটি লাইভ হয়। আশা করি আপনি এখন ডোমেইন এবং হোস্টিংয়ের মধ্যকার যে পার্থক্য সেটি বুঝতে পেরেছেন। সো ভিডিওটি যদি আপনার কাছে ভালো মনে হয় অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং পেজটি অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।